প্রিয় ভাইয়া ও আপুরা, গত ভিডিও ক্লাসে আমরা সংকর ধাতু নিয়ে বিস্তারিত আলোচনা করে এসেছিলাম। আজকের ভিডিও ক্লাসে আমরা কিছু ধাতু এবং সংকর ধাতু কিভাবে ক্ষয় হতে পারে, তার লক্ষণগুলো কি কি, তার কারণ কি এবং তার প্রতিকারই বা কি, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমি তোমাদের সাথে রয়েছে আশিক শাহ। চলো শুরু করা যাক। আমরা জানি যে লোহা বা লোহার তৈরি কোনো সংকর ধাতু, তাদের যে কোনো জিনিসপত্র যদি আমরা খোলা জায়গায় বাতাসে অনেকটা সময় বা দীর্ঘদিন ধরে রেখে দিই, এই জিনিসপত্রগুলোর উপরে লালচে বাদামি ধরনের একটা পদার্থ বা একটা প্রলেপ তৈরি হয়। এই লালচে বাদামি পদার্থটাকে লোহার মরিচা বলা হয়। আমরা এটা কম বেশি সবাই জানি। এখানে আমরা একটা ছবিতে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কি মরিচাবিহীন যে লোহার তৈরি একটা শেকল, আর এটা হচ্ছে মরিচা যুক্ত লোহার তৈরি শেকল। এছাড়াও আমরা বাসা বাড়িতে যে সকল লোহার তৈরি জিনিসপত্র ব্যবহার করি, যেমন হতে পারে জানালার গ্রিল অথবা অন্যান্য লোহার যে কোনো দ্রব্য, সেটা যখন দীর্ঘদিন বাতাসে থেকে থেকে যায় তখনই সেখানে মরিচা পড়া শুরু করে। এখন এই মরিচা তৈরির মাধ্যমে কিন্তু লোহা ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয় এবং আমরা ইতিমধ্যে পড়ে এসেছি যে লোহার মরিচা কিন্তু কোনো ভৌত পরিবর্তন নয়, বরং এটা হচ্ছে একটা রাসায়নিক পরিবর্তন। অর্থাৎ লোহা সম্পূর্ণরূপে অন্য কোনো আরেকটা পদার্থে পরিণত হয়ে যায়। তার মানে তোমরা বুঝতেই পারছো যে মরিচা তৈরির মাধ্যমে আমাদের ব্যবহার্য যে লোহার তৈরি জিনিসপত্র কিংবা লোহাটা ক্ষয়প্রাপ্ত হয়। আবার বিশুদ্ধ কপার বা পিতল বা কাঁসার তৈরি জিনিসপত্র দীর্ঘদিন যদি আমরা বাতাসে রেখে দেই, সেখানেও একটা ঘটনা ঘটে। এদের উপরে কালো বা বাদামি বা সবুজ বর্ণের একটা আস্তরণ পড়ে। এই আস্তরণটাকে বলা হয় তাম্রমল। অর্থাৎ এটা হচ্ছে কপারের তাম্রমল বলি আমরা এটাকে, এবং এই তাম্রমল তৈরির মাধ্যমে কিন্তু তামাটা ক্ষয়প্রাপ্ত হয়। এবং তোমরা বুঝতে পারছো যে এটাও হচ্ছে কি, এটাও একটা রাসায়নিক পরিবর্তন। তার মানে আমার কপার বা পিতল বা কাঁসার তৈরি জিনিসপত্রটা আর সেরকম থাকছে না, সেটা সম্পূর্ণ নতুন একটা পদার্থের সৃষ্টি করছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পদার্থের ক্ষেত্রে এরকম কি মরিচা সৃষ্টি হচ্ছে লোহার তৈরি পদার্থের ক্ষেত্রে, বা এদিকে তামার তৈরি পদার্থের ক্ষেত্রে আমরা কি তাম্রমল পাচ্ছি। সাধারণত বিশুদ্ধ ধাতু কিংবা সংকর ধাতু দীর্ঘদিন যদি আমরা বাতাসে রেখে দেই, তখন সেই ধাতু কিংবা সংকর ধাতুর উপরে ভিন্ন একটা বর্ণযুক্ত নতুন পদার্থ সৃষ্টি হয়। এই প্রক্রিয়াটাকে আমরা বলি ধাতুর ক্ষয়। যেমনটা আমরা লোহার ক্ষেত্রে দেখলাম লালচে বাদামি বর্ণের মরিচা, আবার তাম্রমলের ক্ষেত্রে দেখলাম কি কালো বা বাদামি বা সবুজ বর্ণের একটা আস্তরণ। লোহা ক্ষয়প্রাপ্ত হয়ে যে লালচে বাদামি বর্ণের মরিচাটা তৈরি করে তার একটা রাসায়নিক সংকেত রয়েছে এবং বাংলায় সেটাকে আমরা বলি আর্দ্র ফেরিক অক্সাইড। আর তার রাসায়নিক সংকেতটা হচ্ছে এরকম, ফেরিক অক্সাইড, তার সাথে N অণু পানি থাকে, সেখানে N এর মান যে কোনো হতে পারে।
আবার বিভিন্ন বর্ণের তাম্রমলে বিভিন্ন ধরনের পদার্থের উপস্থিত থাকে, যেমন কোনো কোনো তাম্রমলে কিউপ্রাস অক্সাইড থাকে Cu2O, আবার কোনো কোনো তাম্রমলে কিউপ্রাস সালফাইড বা চালকোসাইড অর্থাৎ কপার সালফাইড যেটা, সেটা উপস্থিত থাকে। এবং তাম্রমলকে সাধারণত কোনো নির্দিষ্ট রাসায়নিক সংকেত দিয়ে প্রকাশ করা যায় না, কারণ তাম্রমলের ক্ষেত্রে সব জায়গায় একই ধরনের পদার্থ তৈরি হচ্ছে না, এটা একটা কারণ। এবং সাধারণত কোনো কোনো ধাতু বা সংকর ধাতু যখন বায়ুমণ্ডলে থাকছে, বাতাসে উন্মুক্ত অবস্থায় থাকছে, তখন ধাতুসমূহ কি করে, খুব সহজে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়, যেখানে জারণ বিক্রিয়া ঘটে। আবার ধাতু যে ইলেকট্রন ত্যাগ করে, বায়ুমণ্ডলের কোনো উপাদান সেই ইলেকট্রনটাকে কি করে ফেলে, গ্রহণ করতে পারে, এবং গ্রহণ করলেই ওই বায়ুমণ্ডলের উপাদানটা সে ঋণাত্মক আয়নে পরিণত হয়ে যায়, এবং যখন সে ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হচ্ছে, সেখানে বিজারণ বিক্রিয়া সংঘটিত হচ্ছে। এবং পরবর্তীতে এই ধনাত্মক আয়ন এবং ঋণাত্মক আয়ন কি করবে, পরস্পরের বিক্রিয়ায় যৌগ তৈরি করবে, যেই যৌগ কি নতুন যৌগে রূপান্তরিত হয় সে অন্য কোনো যৌগের সাথে বিক্রিয়া করতেই পারে। এভাবেই কিন্তু মূলত আমাদের ধাতু বা সংকর ধাতুগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, যেটা এখানে আমি দেখাচ্ছি যে এই ধনাত্মক আয়ন এবং ঋণাত্মক আয়নের মধ্যে বিক্রিয়ায় যৌগটা তৈরি হয় এবং নতুন যৌগটা রূপান্তরিত হয় অন্যান্য একটা যৌগের সাথে বিক্রিয়া করতে পারে, এবং এইভাবে কিন্তু আমাদের ধাতুগুলো বা সংকর ধাতুগুলো ক্ষয়প্রাপ্ত হচ্ছে। আমরা এমনকি যদি লোহার উপরে মরিচা পড়ার বিক্রিয়াটাও লক্ষ্য করি, সে বিক্রিয়াটাও কিন্তু একটা লেন্দি প্রসেস, অনেক ধীরে ধীরে সংঘটিত হওয়া বিক্রিয়া, এবং এই বিক্রিয়া কিন্তু স্টেপও অনেকগুলো থাকে। যেমনটা এই যে এখানে বলছি আমি, লোহার উপরে মরিচা পড়ার বিক্রিয়াটা অনেক ধীরে সংঘটিত হয় এবং অনেকগুলো ধাপে সংঘটিত হয়। এই সকল যে ধাপগুলো রয়েছে, এই ধাপগুলোর মধ্যে একটা ধাপে জারণ বিক্রিয়া, একটা ধাপে বিজারণ বিক্রিয়া সংঘটিত হয়। তো মূলত আমরা বলতে পারি যে লোহার মরিচা পড়ার বিক্রিয়াটা হচ্ছে একটা জারণ বিজারণ বিক্রিয়া। এখন এই জিনিসটাকে আমি যদি একটু সংক্ষেপে দেখাই, লোহার মরিচা পড়ার জন্য দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে বাতাসের অক্সিজেন আর একটা হচ্ছে পানি বা জলীয় বাষ্প। এখন আমাদের বায়ুমণ্ডলে যে পানিটা আছে, সেই পানিটা যখন বিয়োজিত হয়ে যায় সেখানে কি কি সৃষ্টি হয়, সেখানে হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সিল আয়নের সৃষ্টি হয়। লোহা যখন বাতাসের হাইড্রোজেন আয়নের সংস্পর্শে আসে তখন লোহা ইলেকট্রন ত্যাগ করে দেয়, এবং ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিণত হয় তোমরা বুঝতেই পারছো যে ইলেকট্রন ত্যাগ করে সে ফেরাস আয়নের সৃষ্টি করে, এবং এই ইলেকট্রন ত্যাগটাই কিন্তু এখানকার জারণ বিক্রিয়াটা। আয়রন যে ইলেকট্রনটা দান করে, অক্সিজেন এবং এখানকার হাইড্রোজেন আয়ন সেই ইলেকট্রনটা গ্রহণ করে পানি বানিয়ে ফেলে, এবং এটাই হচ্ছে এখানকার বিজারণ বিক্রিয়াটা। এবার আমাদের যে পূর্বে ফেরাস আয়ন সৃষ্টি হয়েছিল, সেই ফেরাস আয়ন বাতাসে উপস্থিত হাইড্রোজেন আয়ন এবং অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ফেরিক আয়ন সৃষ্টি করে ফেলে এবং তার পাশাপাশি সেখানে পানি উৎপন্ন হয়ে যায়। এবং ফেরাস আয়ন থেকে ফেরিক আয়ন সৃষ্টি করতে গেলে কি ঘটবে এখানে? এখানে ইলেকট্রনের ত্যাগ ঘটবে, তার মানে জারণ ঘটবে। এবং পরবর্তীতে এই ফেরাস আয়নটা কিসে পরিণত হয় খেয়াল করে দেখো, এটা হাইড্রক্সিল আয়ন, এই যে হাইড্রক্সিল আয়নের সাথে বিক্রিয়া করে সে ফেরিক অক্সাইড বানিয়ে ফেলে। এবং তুমি ইতিমধ্যে জেনে এসেছো যে আমাদের লোহার যে মরিচাটা সেটা হচ্ছে কি পানিযুক্ত ফেরিক অক্সাইড। তো তুমি এখানে ফেরিক হাইড্রক্সাইডটা পেলে, এই ফেরিক হাইড্রক্সাইডটা পরবর্তীতে পরিবর্তিত হয়ে কিসে পরিণত হয়ে যায়? পানিযুক্ত ফেরিক অক্সাইড বা মরিচা। এখানে 3 অণু পানি দেখানো হচ্ছে। তাহলে দেখো যে লোহায় মরিচা পড়ার বিক্রিয়াটা কিন্তু খুব একটা সহজ প্রক্রিয়া নয় এবং খুব দ্রুত এটা যে সংঘটিত হয় তাও না, এটা অনেক দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া এবং অনেকগুলো ধাপ রয়েছে এখানে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, লোহায় মরিচা পড়ার বিক্রিয়াটাও কিন্তু একটা জারণ বিজারণ বিক্রিয়া। এবার আমরা তো অনেক প্রকারের ধাতুর ক্ষয় দেখলাম, এবার এই ধাতুর ক্ষয় রোধ আমরা কিভাবে করতে পারি সেটা আমরা আলোচনা করব। এই ধাতু বা সংকর ধাতু যদি বাতাসের অক্সিজেন কিংবা বাতাসের জলীয় বাষ্প পানির সংস্পর্শে না আসে তাহলে কিন্তু এটা ক্ষয়প্রাপ্ত হবে না। তাহলে আমাদেরকে কোনো একটা ধাতুকে বা সংকর ধাতুকে বাতাসের অক্সিজেন এবং পানির সংস্পর্শ থেকে দূরে রাখতে হবে এবং সেটা করতে গেলে আমাদেরকে কিছু পদ্ধতি অনুসরণ করতে হবে। যেমন আমি রং করতে পারি, ইলেকট্রোপ্লেটিং করতে পারি, গ্যালভানাইজিং করতে পারি। আমরা বাসা বাড়িতে যে লোহার তৈরি দরজা কিংবা জানালা ব্যবহার করি, এগুলো যদি রং করা থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু দেখব যে কি বাতাসের অক্সিজেন এবং পানির সংস্পর্শে আসতে পারছে না। এবং চ্যাপ্টার 7-এও আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করে এসেছিলাম। এবং আমরা এটাও জানি যে কম সক্রিয় যে ধাতুগুলো তারা কিন্তু সহজে বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে না, কিন্তু বেশি সক্রিয় যে ধাতুগুলো সেগুলো বাতাসের অক্সিজেন এবং পানির সাথে দ্রুতই কিন্তু বিক্রিয়া করে। তাহলে আমরা কম সক্রিয় ধাতু যেমন গোল্ডের কথাই যদি বলি, সোনা কিন্তু তুমি ওপেনলি রেখে যদি দাও খুব একটা বেশি সোনার পরিবর্তন ঘটে না। খুব বেশি হলে অনেকবার ধৌত করার কারণে বা অনেকদিন ব্যবহারের কারণে একটু কালচে হয়ে যায়, কিন্তু সেটা কিন্তু লোহার মতন এরকম নতুন কোনো পদার্থের পরিণত হয় না বা আমরা যে তাম্রমল দেখে এসেছি সেরকম হয়ে যায় না। কারণ কি, সোনা বা স্বর্ণ হচ্ছে কি অনেক কম সক্রিয় একটা ধাতু। তুলনামূলকভাবে লোহা যদি আমি বাতাসের অক্সিজেন আর পানির বা জলীয় বাষ্পের সংস্পর্শে রেখে দিই, এটা কি খুব সহজে মরিচায় পরিণত হয়ে যায়। তাহলে আমরা যে কাজটা করব, বেশি সক্রিয় ধাতুর ক্ষয় হওয়া থেকে ধাতুটাকে রক্ষা করতে গেলে কি করব, তার উপরে কম সক্রিয় ধাতুর প্রলেপ দিয়ে দিব। এবং এইভাবেই কি আমরা কোনো একটা অধিক সক্রিয় ধাতুর উপরে কম সক্রিয় ধাতুর ইলেকট্রোপ্লেটিং করতে পারি।
তাহলে এইটা আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে ইলেকট্রোপ্লেটিং আর একটা হচ্ছে গ্যালভানাইজিং। এই দুইটা টপিক নিয়েও আমি এর আগে আলোচনা করে এসেছি। তাহলে খুব সংক্ষেপে আমরা একটু দেখে নেব। প্রথমেই ইলেকট্রোপ্লেটিং এ চলে আসছি। ইলেকট্রোপ্লেটিং মানে বুঝতেই পারছো এখানে কি তড়িৎ বিশ্লেষণ পদ্ধতির একটা প্রয়োগ থাকবে। এই যে দেখো, এখানে সংজ্ঞাটাতেই আমরা দেখতে পাচ্ছি যে সাধারণত তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি প্রয়োগ করে একটি ধাতুর উপরে আরেকটি ধাতুর প্রলেপ দেওয়ার যে পদ্ধতিটা বা প্রক্রিয়াটা, সেটাকে আমরা বলছি ইলেকট্রোপ্লেটিং। এবার এখানে তোমাদের একটু মাথা খাটাতে হবে যে ইলেকট্রোপ্লেটিং এর ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি, আমরা ব্যাটারির ধনাত্মক প্রান্ত কার সাথে যুক্ত করব আর ঋণাত্মক প্রান্ত কার সাথে যুক্ত করব। খুবই সহজ, ঠিক আগের মতন। যেই ধাতুর প্রলেপটা দিতে হবে তাকে ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করা হবে এবং যে ধাতুর উপরে প্রলেপটা দিতে হবে তাকে ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত করতে হবে। যেমন এখানে আমরা যদি একটা উদাহরণ দেখি, যেমন খেয়াল করে দেখো, যেমন লোহার তৈরি কোনো একটা জিনিসের উপরে যদি কপার ধাতুর প্রলেপ দিতে চাই, তাহলে আমাকে একটা পাত্রে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কপার সালফেটের দ্রবণটাকে নিতে হবে, তাই তো? এবার এখানে ধরো এটা একটা স্টিলের তৈরি চাবি আর এটা হচ্ছে আমাদের কপার দণ্ড বা কপার ধাতু। এখানে আমি এটাকে সিলভার না রেখে এটাকে কপার দিয়ে দিই, তাহলে আমাদের প্রক্রিয়াটা সঠিক হবে। তাহলে এবার আমাদের কাজটা কি? এবার কাজটা হচ্ছে ব্যাটারির সাথে কানেকশন। তাহলে ধনাত্মক প্রান্তটা থাকবে কার সাথে? ধনাত্মক প্রান্তটা থাকছে আমাদের এই জায়গাটাতে, তার মানে কপার দণ্ডের সাথে। আর ঋণাত্মক প্রান্তটা হচ্ছে যার উপরে আমি প্রলেপটা দিব বা যেই ধাতুটার উপরে বা যেই পদার্থটার উপরে প্রলেপটা দিব সেটার সাথে ঋণাত্মক প্রান্ত যুক্ত থাকছে ব্যাটারির। এবার এখানে কি ঘটনা ঘটবে আমরা সবাই জানি এখানকার বিক্রিয়াগুলো কিভাবে সংঘটিত হয়। দ্রবণে আমাদের কপার সালফেট রয়েছে, এই দ্রবণের কপার সালফেটের কপার 2+ আয়ন কি করবে? এখানে গিয়ে ইলেকট্রন গ্রহণ করে কপার পরমাণুতে পরিণত হবে, মানে কপার ধাতু হিসেবে সে এই চাবিটার গায়ে ধীরে ধীরে জমবে। তো একসময় তো আমাদের দ্রবণের কপার 2+ আয়নের পরিমাণটা কমে যাবে, তখন কি করবে? এই কপার দণ্ড থেকে কপার দণ্ডের কপার পরমাণু যেগুলো রয়েছে তারা কি করবে? দুটি করে ইলেকট্রন ত্যাগ করবে। ইলেকট্রন ত্যাগ করে তারা ইলেকট্রনগুলো দণ্ডের গায়ে রেখে দিয়ে আয়নটা দ্রবণে চলে আসবে। তার মানে আমার দ্রবণে যে কপার 2+ আয়নের ঘাটতিটা, সেই ঘাটতিটা আর থাকছে না। তাহলে আমরা বিক্রিয়াগুলো একটু লক্ষ্য করি। যেটা বলছিলাম যে অ্যানোডের বিক্রিয়াটা কি, অর্থাৎ কপার ইলেকট্রন ত্যাগ করে কপার 2+-এ পরিণত হয়, তার মানে অ্যানোডে কি অ্যাজ ইউজুয়াল যে জারণটা ঘটে সেটা করছে, এবং ক্যাথোডে হচ্ছে দ্রবণ থেকে কপার 2+ দুটো ইলেকট্রন গ্রহণ করে কপার ধাতুতে পরিণত হচ্ছে। এবং চাবিটা খেয়াল করে দেখো, চাবিটা কি চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ কপার ধাতুর প্রলেপ এই চাবিটার উপরে গিয়ে জমছে।
তার মানে স্টিলের বা সরি লোহার একটা চাবির উপরে আমি যদি কপারের প্রলেপ দিতে চাই, তাহলে আমি এখানে যে ধাতুটার প্রলেপ দিচ্ছি, কপারের প্রলেপ দিচ্ছি, এখানে ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে তাকে যুক্ত করব এবং যার উপরে প্রলেপটা দেব তাকে ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত করে দিলাম। তাহলে দেখো খুব সহজে আমি কিন্তু প্রক্রিয়াটা পেয়ে যাচ্ছি। এখানে তোমরা তোমাদের বইয়ে ব্যাখ্যাটা একটু ভিন্ন রকম ভাবে পেলেও পেতে পারো, যে আমাদের এখানে যে দুইটা ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রন কপার 2+ দ্রবণের মধ্যে, কপার 2+ দ্রবণে চলে আসলো, এখানে দণ্ডে ইলেকট্রন রেখে দিয়ে আসলো। এখানে এই ইলেকট্রনটা এখান দিয়ে বাহিত হতে পারে। আবার কখনো কখনো যেমনটা আমরা গ্যালভানিক কোষের ক্ষেত্রে দেখে এসেছিলাম, আমি এখানে আর আলোচনাটাকে দীর্ঘায়িত করছি না, আমি যে ব্যাখ্যাটা বললাম সেটাই তোমরা ফলো করার চেষ্টা করো, আর অন্য কোনো ব্যাখ্যা পেলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এরপরে আমরা এই টপিকের এই চ্যাপ্টারে আছে, এখানে কিছু আমরা ইলেকট্রোপ্লেটিং কৃত স্টিলের বোতল দেখতে পাচ্ছি, খুব চকচকে এবং অনেক আকর্ষণীয় দেখতে ইলেকট্রোপ্লেটিং করার পরে। এরপরেই আসছে গ্যালভানাইজিং। যে কোনো ধাতুর উপরে জিঙ্কের প্রলেপ দেওয়াকেই আমরা বলছি কি গ্যালভানাইজিং, এবং এক্ষেত্রে কিন্তু আমাদের তড়িৎ বিশ্লেষণের প্রয়োজন থাকে না। আর ধাতুর উপরে যে কোনোভাবে জিঙ্কের প্রলেপ দিয়ে আমরা গ্যালভানাইজিংটা করতে পারি। যেমন এখানে আমরা গ্যালভানাইজকৃত লোহা দেখতে পাচ্ছি, অর্থাৎ লোহার উপরে জিঙ্কের প্রলেপ দেওয়া হয়েছে। তোমরা বাজারে কিছু টিনও দেখতে পাবে যেখানে জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। এবার আমরা সম্পূর্ণ নতুন একটা টপিকে চলে আসছি, যেটা হচ্ছে রিসাইক্লিং, মানে ধাতু পুনর্প্রক্রিয়াজাতকরণ। সংজ্ঞাটা একটু দেখে নিই আমরা। পরিত্যক্ত ধাতু থেকে আবার ব্যবহার উপযোগী ধাতুতে পরিণত করার যে পদ্ধতিটা, সেটাকেই ধাতু পুনঃপ্রক্রিয়াজাতকরণ বলা হয়। এখন আমরা আমাদের ব্যবহারের জন্য অনেক ধরনের পদার্থ ব্যবহার করে থাকি। অনেক ধাতু তৈরি জিনিসপত্র ব্যবহারের পরে সেগুলো আমরা যদি ফেলে না দিয়ে সেটাকে সংগ্রহ করি এবং ধীরে ধীরে আমরা অনেকে বাদামওয়ালার কাছে কিংবা যারা ভাঙাচোরা এ সকল ধাতু বা অন্যান্য জিনিসপত্রগুলো কিনতে আসে, ফেরিওয়ালা যাদেরকে আমরা বলি, তাদের কাছে এগুলো আমরা বিক্রি করি। তারা কি করে, এগুলো পাইকারি যারা ক্রেতা রয়েছে তাদেরকে বিক্রি করে দেয় এবং তারা কি করে ধীরে ধীরে এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে কলকারখানায় পাঠায়, অর্থাৎ ময়লাগুলো যেগুলো থাকে, এবং কলকারখানায় গিয়ে সম্পূর্ণ নতুনভাবে এগুলো রিসাইক্লিং ঘটে। যেমন তোমরা বাসা বাড়িতে লক্ষ্য করবে যে অ্যালুমিনিয়ামের যে হাঁড়ি পাতিলগুলো, সেগুলো বিক্রি করে দেয় আমাদের মা খালারা। এবং কেনে কারা? কেনে হচ্ছে প্রথম ধাপে যে ফেরিওয়ালাগুলো আসে আমাদের বাসা বাড়ির কাছাকাছি, তারা মূলত এগুলো প্রথম দিকটাতে কিনে নেয় এবং এরপরে তারা কি করে, বড় পাইকারি যারা কিনে নেয় তাদের কাছে বিক্রি করে দেয় এবং তারাই কিন্তু পরবর্তীতে এগুলো কলকারখানায় পাঠায়।
এবং তোমরা জেনে অবাক হবে যে আমেরিকায় যেই কপার ব্যবহৃত হয় সেই কপারের কিন্তু প্রায় 21% কপার রিসাইক্লিং এর মাধ্যমে তৈরি হয়। আবার আমরা যদি ইউরোপের দিকে লক্ষ্য করি, সেখানে যে অ্যালুমিনিয়ামগুলো ব্যবহৃত হয় সেই অ্যালুমিনিয়ামের প্রায় 60% অ্যালুমিনিয়াম কিন্তু রিসাইক্লিং এর মাধ্যমেই তৈরি হয়। এই রিসাইক্লিং এর বিভিন্ন ধাপ আমরা এখন একটু লক্ষ্য করব খুব সংক্ষেপে। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যালুমিনিয়ামের রিসাইক্লিং। প্রথমে আমরা স্ক্র্যাপগুলোকে এখানে সংগ্রহ করছি, তারপরে সেখানে বাছাই প্রক্রিয়া হচ্ছে, এখানে ভেঙে ফেলা হচ্ছে, তারপরে এগুলোকে কি গলানো হয়, এরপরে পুনরায় ঢালাই করে নতুন ছাঁচে ফেলে নতুন পদার্থ তৈরি করা হচ্ছে। বেশিরভাগ এরকম ধাতুর তৈরি তৈজসপত্র বা জিনিসপত্রের ক্ষেত্রে তার রিসাইক্লিং প্রসেসটা প্রায় কাছাকাছি, কিছুটা ভিন্নতা থাকতে পারে। যেমন এখানে লোহার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রথমে স্ক্র্যাপ বা যেই ব্যবহার্য লোহার জিনিসপত্রগুলো সেগুলো কি, অর্থাৎ ভাঙাচোরা যেটা সংক্ষেপে বলতে গেলে, সেই স্ক্র্যাপগুলো সংগ্রহ, তারপরে সেগুলো কি রিসাইক্লিং শিল্পে পাঠানো হয়, সেখান থেকে পৃথক করা হয়, ধোয়া হয়, এগুলোকে ছোট ছোট অংশে কাটা হয়, তারপরে একসাথে তাদেরকে গাঁটবদ্ধ করে গলানো হয়, সেখানে ইনগট গঠিত হয়, লোহার সামগ্রী আবার বানানো হয় ছাঁচে ফেলে, এবং দিন শেষে এগুলোকে আবার বাজারে চলে আসে নতুন কোনো প্রোডাক্ট হিসাবে। আবার তুমি যদি লক্ষ্য করো এখানে তুমি কপার রিসাইক্লিংটা দেখবে, এখানেও কি স্ক্র্যাপ সংগ্রহ করছি আমরা ঠিক আগের মতন, খেয়াল করে দেখো। পুনর্চক্রায়ন শিল্পে মানে রিসাইক্লিং ইন্ডাস্ট্রিতে আমরা পাঠাচ্ছি, পরিষ্কার করা হচ্ছে, সেখানে ছোট অংশ করা হচ্ছে, সেখান থেকে কপারের যে সকল জিনিসপত্রগুলা, কপার রিসাইক্লিং এ তো আমি স্টিল রাখবো না বা অন্যান্য জিনিসপত্র অপদ্রব্যগুলোকে সরিয়ে ফেলবো, এগুলোকে গলানো হবে, শীতল করানো হবে, এরপরে ধীরে ধীরে কপার সামগ্রী ব্যবহার করা হবে এবং এই ব্যবহার্য যে কপার সামগ্রীগুলো সেগুলো বাজারে চলে আসবে, আমরা আবার কিনে সেগুলো ব্যবহার করব। অর্থাৎ রিসাইক্লিং কিন্তু খুবই বড় একটা মার্কেট, যেটা হয়তো আমাদের দৃষ্টির আড়ালেই থেকে যায়, কিন্তু এই রিসাইক্লিংগুলো খুব ইম্পর্টেন্ট এবং রিসাইক্লিংয়ের মাধ্যমেই কিন্তু আমরা আমাদের ব্যবহার্য যে কোনো জিনিস যেগুলো কি আমরা ফেলে না দিয়ে আমরা কি সেগুলোকে পুনরায় ব্যবহার করে থাকি। যেমন ওয়ান টাইম গ্লাস, যেগুলো আমরা যদি এত বড় পরিসরে নাও যাই ইন্ডাস্ট্রি লেভেলে, আমরা ছোট পরিসরে চিন্তা করি, তোমরা অনেকে ওয়ান টাইম প্লেট বা গ্লাসগুলো ব্যবহার করো, যেগুলো একটু মজবুত ধরনের ওয়ান টাইম প্লেট বা গ্লাস, সেগুলো আমরা কি পুনরায় কিন্তু ধুয়ে আবার ব্যবহার করতে পারি। আবার অন্যান্য যে কোনো জিনিস যেমন রিসাইক্লিং কিন্তু প্রতিটা বাসায় কম বেশি করা হয়। যেমন আগে যে ডানোর বড় কৌটাগুলো পাওয়া যেত, ডানোর দুধটা শেষ হয়ে গেলে ওই কৌটাগুলো কিন্তু আমরা বিভিন্ন জিনিসপত্র রাখার কাজে ব্যবহার করি, কিংবা বিস্কিটের আগের যে টিনের কৌটাগুলো ছিল সেগুলো কিন্তু সুই সুতো রাখার কাজে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। আবার খুব পরিচিত একটা এক্সাম্পল, আইসক্রিমের বাটিতে রসুন বাটা, মরিচ বাটা, কাঁচামরিচ এসব রাখা হয় ফ্রিজে, তোমরা জানো সবাই। তো আমরা কিন্তু জেনে না জেনে বিভিন্নভাবেই রিসাইক্লিং করে আসছি।
এবং রিইউজটা মূলত আমরা কি করতে পারি, প্রথমে আমরা রিডিউস করতে পারি কোনো একটা পদার্থের ক্ষেত্রে। আমি একটু সংক্ষেপেই বলে যাই যে রিইউজ, রিডিউস কিংবা রিসাইক্লিং এর গুরুত্বটা কোথায়। আমরা মূলত একটু আগে যে এক্সাম্পলগুলো দিলাম যে আইসক্রিমের বাটিতে আদা বাটা রসুন বাটা রাখার যে এক্সাম্পলটা, এটা কিন্তু আমরা রিইউজ করছি, অর্থাৎ আইসক্রিমের বাটিটা আমরা ফেলে না দিয়ে এটা পুনরায় আমরা ব্যবহার করছি। এটা এক ধরনের জিনিস। রিসাইক্লিং কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা জিনিস। রিসাইক্লিংয়ে যে প্রোডাক্ট আমি ইউজ করেছি সেটাকে আবার কিন্তু আমি ব্যবহার করছি না, সেটা থেকে ভিন্ন ধর্মী একই ম্যাটেরিয়াল থেকে ভিন্ন একটা পদার্থ সৃষ্টি হচ্ছে। যেমন আমরা যে ধরনের প্লাস্টিকের কলম টলম এসব শেষ হয়ে যাওয়ার পর এগুলো বিক্রি করে দেই, কিংবা অন্যান্য প্লাস্টিকের ভাঙাচোরা চেয়ার বা টেবিল, এগুলো পরবর্তীতে দেখবে চিরুনি হয়ে ফিরে আসছে তোমার হাতে, কিংবা তার হয়ে, কিংবা প্লাস্টিকের অন্য কোনো টুল বা প্রোডাক্ট হয়ে। তো এটা হচ্ছে রিসাইক্লিং। তো এই জিনিসগুলো খুব প্রয়োজন। আমরা পরিবেশকে যত বেশি সুরক্ষিত রাখতে পারবো, পরিবেশে যত বেশি দূষণ, পরিবেশে যত কম দূষণ আমরা করতে পারবো, দূষক পদার্থের পরিমাণটা কমে যাবে ধীরে ধীরে। তো এভাবেই কিন্তু রিইউজ, রিডিউস, রিসাইক্লিং এর মাধ্যমে বা রিফিউজিং এর মাধ্যমে আমরা পরিবেশের সুরক্ষা নিশ্চিত করতে পারি। তাহলে আজকের ভিডিও ক্লাস আমরা এখানেই স্টপ করছি। লাস্ট আমাদের আরেকটা লেকচার হবে এই ক্লাসের উপরে, সেখানে আমরা সালফার নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।